আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে ডিম ও ময়দা দিয়ে তৈরি ভিন্ন স্বাদের দুইটি নাস্তা রেসিপি। চাইলে সকাল বিকেলে খুব অল্প সময় তৈরি করে নিতে পারবেন কিংবা বাচ্চাদের স্কুল টিফিনেও ঝটপট বানিয়ে দিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো প্রথমে আমি আপনাদের সঙ্গে ইউনিক টেস্টের এগ রোল তৈরি করে দেখাবো আর পরে আপনাদের সঙ্গে এগ মোমো তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে এই রোলটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। তারপর এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে ময়দার ব্যাটার তৈরি করে নেব, তাই একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিয়েছি। তারপর একটা হ্যান্ড উইক্স দিয়ে একটু ভালোভাবে ময়দাটাকে ফেটিয়ে নিচ্ছি। তো প্রথমে অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তারপর আবারও একটু পানি দিয়ে ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটা ফেটিয়ে নিলে দেখবেন ময়দার মধ্যে একটুও দলাভাব থাকছে না, একটা স্মুথ ব্যাটার তৈরি হবে। আর যদি ময়দার মধ্যে দলাভাব থেকে যায় তখন কিন্তু এই পরোটাগুলো খেতে খুব একটা ভালো লাগবে না। তো দেখুন ব্যাটারটা কিন্তু আমি খুব ভালোভাবে রেডি করে নিয়েছি আর একটু পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা একটা চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব বেশি ঘনও না, আবার অতিরিক্ত পাতলাও না। তো এবারে ব্যাটারটা এক সাইডে সরিয়ে রেখে আলাদা একটা বাটির মধ্যে আমি স্যালাড রেডি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি অল্প করে একটু গাজর কুচি, তারপরে নিয়ে নিচ্ছি অল্প করে একটু শসা কুচি, আর নিয়ে নিচ্ছি অল্প করে একটু পেঁয়াজ কুচি। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব আর ঝালের জন্য কাঁচামরিচ দিয়ে দেব। তারপর এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি, সেই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। তারপর আলাদা একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিয়েছি। এবার এই ডিমের মধ্যে অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপরে ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি আর অল্প করে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দেব। হালকা একটু কালারের জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর এর টেস্ট একটু বাড়িয়ে নেওয়ার জন্য সামান্য পরিমাণ চাট মশলা দিয়ে দেব। তারপর সব কিছুকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এটাকে সাইডে রেখে এবার যে স্যালাডটা আমি মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে লবণ দেওয়ার কারণে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে আর খুব সুন্দরভাবে নরমও হয়ে গেছে। এবারে এক্সট্রা পানিটাকে হাত দিয়ে একটু ভালো করে চিপে নিতে হবে। তো সবটুকু স্যালাড আমি হাত দিয়ে একটু ভালো করে চিপে আলাদা একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এখানে অল্প করে একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। টমেটো কেচাপটা দিলে কিন্তু এই স্যালাডের স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, খেতে ভীষণ ভালো লাগবে। এবার আমি আপনাদের রোলগুলো তৈরি করে দেখিয়ে দেব। তো রোলগুলো তৈরি করে নেওয়ার আগে এই ব্যাটারটাকে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন।
তারপর রোলগুলো তৈরি করে নেওয়ার জন্য প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিতে হবে। এই রোলগুলো তৈরি করার জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলে কিন্তু হয়ে যায়। তেলটাকে প্যানের চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। তারপর তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে দুই থেকে তিন চামচ মতো ব্যাটার দিয়ে দেব। লক্ষ্য রাখবেন তেলটা যেন অতিরিক্ত গরম না হয়ে যায়। অতিরিক্ত গরম হয়ে গেলে কিন্তু এই পরোটার নিচের দিকে অনেকটা ছিদ্র হয়ে যাবে, তখন রোলগুলো কিন্তু দেখতে খুব একটা ভালো লাগবে না। তারপর চামচের সাহায্যে এই ব্যাটারটাকে খুব ভালোভাবে গোল করে নিতে হবে। আর এই পরোটার ওপরের দিকটা যখন ভালোভাবে শুকিয়ে যাবে, মানে একটুও কাঁচা ভাব থাকবে না, তখন এখানে এই ডিমের মিশ্রণটা দিয়ে দিতে হবে। ডিমের মিশ্রণটা পুরো পরোটার চারিদিকে খুব ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এবার চেক করে নিচ্ছি নিচের দিকটা একটু সুন্দর ভাজা হয়েছে কিনা। নিচের দিকটা খুব সুন্দর কালার চলে আসলে আমি পরোটাটাকে উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পর এই পরোটার ওপরের দিকে যে স্যালাডটা রেডি করেছিলাম সেটা মধ্যেখানে লম্বা করে ছড়িয়ে দিচ্ছি। ঠিক যেভাবে আমরা রোল করে নেওয়ার পর যেইভাবে আমরা তৈরি করে নিই সেইভাবেই। তারপরে টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য অল্প করে একটু চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু বাচ্চারা খুবই মজা করে খাবে। তবে চিজ যদি আপনাদের হাতের কাছে না থাকে অল্প করে একটু পনির গ্রেট করেও দিয়ে দিতে পারেন, আবার কিছু না দিলেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এবার রোলের মতো করে দুটো ভাঁজ দিয়ে নিয়েছি, তারপর এটাকে তুলে নিয়েছি। তো বন্ধুরা দেখুন কত সহজে একটা রোল তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি বাকি রোলগুলো তৈরি করে নিয়েছি। তাহলে বন্ধুরা আজকের এই মাখা বেলার ঝামেলা ছাড়া এগ রোল আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। তো এবার আমি আপনাদের রোলগুলো ভেঙে দেখিয়ে দিচ্ছি। এর ভেতরটা দেখুন, দেখতে যেমন লোভনীয় হয়েছে খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। বন্ধুরা আমার এই রেসিপি Follow করে একবার হলো বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, খেতে দারুণ হয়। তাহলে বন্ধুরা দারুণ টেস্টি এগ রোল তো আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের ইউনিক পদ্ধতিতে একটি এগ মোমো তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। সবার প্রথমে মোমো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা ময়দার ডো তৈরি করে নেব। তার জন্য মেজারমেন্ট কাপ মেপে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা ময়দার পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি, আর সবশেষে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো আমরা যেভাবে পরোটা তৈরি করার জন্য ডোটা মেখে থাকি ঠিক সেইভাবে কিন্তু আমাদের ময়দাটা মেখে নিতে হবে। এবার এই তেলটাকে ময়দার সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি মনে করেন এখানে চিনি তেল কিছু দেব না তাও কিন্তু হবে, তবে ময়দার মধ্যে সামান্য পরিমাণ চিনি দিলে কিন্তু এই মোমোর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব।
পানিটা আবার একেবারে দিয়ে ফেলবেন না, বারে বারে অল্প অল্প করে দিয়ে ডোটা মেখে নেবেন, তা না হলে কিন্তু এই ডোটা অনেকটাই নরম হয়ে যাবে। আর এই ডোটা নরম হয়ে গেলে কিন্তু মোমোগুলো তৈরি করতে অসুবিধা হবে। তো ডোটা একটু সফট করে মথে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, তাহলে এই ডোটা এখনকার থেকে আরও অনেকটাই সফট হয়ে যাবে। এবার এই ডোটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়ে এইদিকে আমি একটা মিডিয়াম সাইজের গাজরকে কুচি করে নিয়েছি, একটু লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। আর গাজরের সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি একটু লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। যতটা পরিমাণ গাজর নিয়েছি ঠিক ততটা পরিমাণই পেঁয়াজ নিয়েছি। আপনারা যদি এখানে আলাদা কোনো সবজি অ্যাড করতে চান তাও কিন্তু হবে। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। তো গাজর আর পেঁয়াজটাকে একটু নরম করে নেওয়ার জন্য আমি এখানে লবণ দিয়ে এটাকে হাত দিয়ে একটু ভালো করে মথলে নেব। তো গাজর আর পেঁয়াজটাকে দুই এক মিনিট হাত দিয়ে একটু এভাবে চেপে চেপে মেখে নিলেই কিন্তু হবে। তাহলে এর মধ্যে থেকে যে রস ভাবটা আছে সেটা খুব সহজেই বেরিয়ে যাবে আর গাজর আর পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। তো এটাকে এখন এক সাইডে রেখে দিয়ে আলাদা একটা ছোট বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নেব। যেহেতু আজকে আমি ডিমের মোমো তৈরি করে নিচ্ছি তাই এখানে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। যদি আপনাদের ময়দার পরিমাণ বেশি থাকে তাহলে এখানে ডিমের পরিমাণটা বাড়িয়ে নেবেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নেব। এই ডিমের মধ্যে আলাদা করে এখন কিন্তু কোনো মশলা দেওয়ার দরকার নেই, এভাবে একটু সামান্য লবণ দিয়ে ফেটিয়ে নিলেই কিন্তু হবে। তো দেখুন ডিমটা কিন্তু আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এই ডিমটাকে ভেজে নেব। তার জন্য প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা এবার একটু হালকা গরম করে নেব। তো তেলটাকে প্যানের চারিদিকে একটু ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি, তাহলে ডিমটা ভাজতে খুবই সুবিধা হবে। এবার তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি এখানে ডিমটা দিয়ে দিচ্ছি। এবার এই ডিমের ওপরের দিকটা হালকা ভাজা ভাজা হয়ে আসলে ডিমটাকে আমি কুচি করে নিচ্ছি। একটু ভুজিয়া করে ভেজে নিলেই কিন্তু হবে। ডিমটা কিন্তু খুব বেশি ভেজে নেওয়ার দরকার নেই, হালকা ভাজা ভাজা হলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন একটু নাড়াচাড়া করে নিয়ে ডিমটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এই ডিমটাকে তুলে নেব। ডিমটা তুলে নেওয়ার পর এটাকে এখন হালকা ঠান্ডা করে নিতে হবে। এখানে ডিমটা হালকা ঠান্ডা হওয়া পর্যন্ত কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। এবার এদিকে ডিমটা ভেজে নেওয়ার আগে গাজর আর পেঁয়াজটা মাখিয়ে রেখেছিলাম, এটা থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে এসেছে। আর দেখুন গাজর আর পেঁয়াজ কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এবার এটাকে হাত দিয়ে যত পর্যন্ত পারা যাবে চিপে চিপে রসটা বার করে নিতে হবে। তারপর এটাকে ঠান্ডা হয়ে যাওয়া ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু এই গাজর আর পেঁয়াজটাকে খুব বেশি সময় রেস্টে রাখার দরকার নেই, পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দিলেই কিন্তু হবে।
তো সবগুলো গাজর আর পেঁয়াজ চিপে নেওয়ার পর এবার এই ঠান্ডা হয়ে যাওয়ার ডিমের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার এখানে বাকি কিছু মশলা দিয়ে দেব। তো লবণ যেহেতু দিয়েছিলাম তাই লবণটা বাদে আপনাদের পছন্দ মতো এখানে যে কোনো মশলা দিয়ে দিতে পারেন। তো খুব বেশি মশলার দরকার নেই, খুব অল্প মশলাতেই কিন্তু হয়ে যায়। তো আমি ঝালের জন্য অল্প করে একটু কাঁচামরিচ কুচি দিয়েছি, আর এর টেস্টটা যেন একটু বেড়ে যায় সেই জন্য দুটো রসুনের কোয়াকে একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি। তারপর সামান্য পরিমাণ আদাকেও গ্রেট করে দিয়ে দেব। বন্ধুরা, আপনারা যারা মোমো বানাতে একেবারেই ভয় পাচ্ছেন তারা কিন্তু এই পদ্ধতিতে ট্রাই করতে পারেন। এটা খেতে হুবহু মোমোর মতোই লাগবে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয় বন্ধুরা। খুবই সহজ পদ্ধতিতে কোনো রকম ডিজাইন করা ছাড়াই আপনারা মোমোগুলো তৈরি করে নিতে পারবেন, আর এর টেস্টটা কিন্তু মোমোর থেকে কোনো অংশে কম হবে না। তো আদাটাও গ্রেট করে দেওয়া হয়ে গেছে, আর দেখুন আমি অল্প একটু আদা রেখেই দিয়েছি। এবার এখানে হাফ টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি। এই সয়া সস যদি হাতের কাছে থাকে তাহলে দেবেন, না থাকলে কিন্তু দেওয়ার দরকার নেই, এমনিতেও খেতে ভীষণ ভালো লাগবে। এবার এখানে এক টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেব লেবুর রস। এখানে কিন্তু অবশ্যই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তারপরে দিয়ে দিচ্ছি চাট মশলা। আপনাদের হাতের কাছে চাট মশলা না থাকলে ম্যাগি মশলাও দিতে পারেন। এবার আর কোনো মশলা দেওয়ার দরকার নেই, বা সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো সব কিছু মিশিয়ে নেওয়ার পর এবার আমি মোমোগুলো আপনাদের তৈরি করে দেখিয়ে দেব। এবার এই ডোটাকে আমি কিন্তু দশ মিনিট মতো রেস্টে রেখেছিলাম, আর দশ মিনিটের মধ্যে কিন্তু এর ভেতরে যে চিনিগুলো ছিল সেগুলো খুব ভালোভাবেই গলে যাবে। তো তারপর এটাকে খুব ভালোভাবে একটু মথে নিতে হবে। খুব ভালোভাবে মথে নিলে কিন্তু এই ডোটা আগের থেকে অনেকটাই সফট হয়ে যাবে। তো এখানে মোমোগুলো তৈরি করে নেওয়ার জন্য ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তো যেহেতু মোমোগুলো একটু ছোট সাইজের হয় তাই একটু ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। তারপর হাতের তালুতে একটা করে লেচি নিয়ে সফট বল তৈরি করে নিয়ে এটাকে বেলে নেব। এই মোমোগুলো বেলার সময় কিন্তু অবশ্যই একটু পাতলা করে বেলে নেওয়ারই চেষ্টা করবেন। যত বেশি পাতলা হবে মোমোগুলোর ভেতর কিন্তু খুব সুন্দরভাবে স্টিম হবে, খেতে ভীষণ ভালো লাগবে। আবার অতিরিক্ত পাতলা হয়ে গেলেও কিন্তু ছিঁড়ে যেতে পারে। তো দেখুন আমি যতটা পেরেছি ততটা কিন্তু পাতলা করে বেলে নিয়েছি। এবার কিন্তু আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো শেপে মোমোগুলো তৈরি করে নিতে পারেন। তো রুটিটা বেলে নেওয়া হয়ে গেলে রুটির চারিদিকে অল্প করে পানি লাগিয়ে দিয়েছি, তাহলে এই মোমোগুলো তৈরি করে নেওয়ার সুবিধা হবে। মানে যখন এটা রোল তৈরি করে নেব তখন কিন্তু খুব সহজেই সেট হয়ে যাবে। তো এখানে এই গাজরের পুরটা একটু বেশি পরিমাণে দিয়েছি, দিয়ে দেখুন আমি খুব সুন্দরভাবে রোল করে নিয়েছি। তো বন্ধুরা, যারা মোমো বানাবো ভাবছেন কিন্তু মোমো বানাতে ভয় পাচ্ছেন তারা কিন্তু এই পদ্ধতিটা ট্রাই করতে পারেন। বানানো যেমন সহজ, খুব অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন আর খেতে কিন্তু অসম্ভব মজার হবে। তাহলে দেখলেন তো বন্ধুরা কত সহজে একটা মোমো আমাদের তৈরি করা হয়ে গেল।
তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি মোমো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই রুটিটার চারিদিকেও কিন্তু আমি পানি লাগিয়ে দিয়েছি, আর অবশ্যই পানিটা লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু এই রোলটা সেট হয়ে যাবে। তো একদিকটা টেনে এনে একটু ভাঁজ দিয়ে নিয়ে আবারও কিন্তু খুব সুন্দর করে রোল করে নিয়েছি। তারপর দুই সাইডটা একটু ভালোভাবে চেপে দিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন আমাদের আরও একটি কিন্তু মোমো তৈরি করা হয়ে গেল। তো এবার ভাপিয়ে নেওয়ার জন্য প্রথমে চারটা মতো মোমো আমি রেডি করে নিয়েছি। তারপর এই মোমোগুলো ভাপিয়ে নিতে নিতে বাকি মোমোগুলো আমি তৈরি করে নেব। তো এখানে একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। থালার উপর সামান্য পরিমাণ সয়াবিন তেল খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, তাহলে মোমোগুলো ভাপিয়ে নেওয়ার পর খুব সুন্দরভাবে উঠে আসবে। তো এই প্লেটটার মধ্যে চারটা মতো মোমোই ভাপিয়ে নেওয়া যাবে, তাই আমি এখানে চারটাই দিয়ে দিয়েছি। এই মোমোগুলো স্টিম হতে হতে বাকি মোমোগুলো আমি তৈরি করে নেব। তো এদিকে আমি আগে থেকে একটা হাঁড়িতে অল্প একটু পানি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। পানিটা দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এখানে থালাটা রেখে দিয়ে বড় একটা বাটি দিয়ে থালাটাকে ঢেকে দেব। তারপরে মোমোগুলোকে দশ মিনিট মতো ভাপিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, আর মোমোগুলো দেখুন কতটা ফুলে উঠেছে, আর এই মোমোর ওপরের কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার এই মোমোগুলোকে আমি প্লেটের মধ্যে তুলে রেখে বাকি মোমোগুলোকেও ভাপিয়ে নেব। তো ভাপিয়ে নেওয়ার আগে আবারও প্লেটটার মধ্যে আমি একটু করে তেল ব্রাশ করে নিয়েছিলাম। তারপর মোমোগুলো রেখে এগুলোকে আমি আবারও দশ মিনিট ভাপিয়ে নিয়েছি। তো সবগুলো মোমো কিন্তু ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু এই মোমোগুলোকে গরম গরম পরিবেশন করে নেবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। এবার এই মোমোগুলোকে আমি একটু ধনেপাতার চাটনি আর টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করে নিয়েছি। তাহলে বন্ধুরা, আজকের এই মোমো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।